সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের জন্য অত্যন্ত একটি শুভ সংবাদ আছে, যেটি হলো গণতন্ত্র ধ্বংস এবং বাংলাদেশের বিচার বিভাগকে সবচেয়ে ক্ষতিগ্রস্ত করার সেই প্রধান স্থপতি সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque আজ বৃহস্পতিবার সকাল ৮টায় ধানমন্ডির একটি বাসা থেকে তিনি গ্রেপ্তার হয়েছেন। তার এই গ্রেপ্তারে গণতন্ত্রকামী মানুষের মধ্যে নিশ্চয়ই একটি স্বস্তির ভাব লক্ষ্য করা গেছে। গত বছর ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশে অন্যতম মোস্ট ওয়ান্টেড ব্যক্তি ছিলেন এই ABM Khairul Haque. তিনি গণতন্ত্র ধ্বংসকারী, বিচার ব্যবস্থা বিনষ্টকারী, বাংলাদেশের সাংবিধানিক কাঠামো এবং রাষ্ট্র ব্যবস্থায় সবচেয়ে ক্ষতি করা মানুষটি হচ্ছে এই ABM Khairul Haque. হাসিনার পলায়নের পরে খায়রুল হকের অবস্থান নিয়ে একটা ধোঁয়াশা ছিল, সরকারের শৈথিল্য নিয়ে প্রশ্ন উঠেছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এমন একটি বয়ান দেওয়ার চেষ্টা করেছিলেন। কোথাও কোথাও এরকম আলোচিত হয়েছিল যে ABM Khairul Haque একাধিক পাসপোর্টধারী, তিনি ইংল্যান্ডের পাসপোর্ট নিয়ে ইতিমধ্যে ইংল্যান্ডে চলে গেছেন কিংবা তিনি গোপন পথে ভারতে গিয়ে অবস্থান করছেন অথবা তিনি মেয়ের বাসায় আছেন। এমনও সংবাদ প্রচার করা হয়েছিল যে খায়রুল হক সাহেব ক্যান্সার আক্রান্ত। কিন্তু জনগণ কোনোভাবেই সন্তুষ্ট হচ্ছিল না সরকার এবং পুলিশের ভূমিকায়। খায়রুল হককে গ্রেপ্তার এবং বিচারের দাবি জনগণের পক্ষ থেকে প্রবলভাবেই উঠছিল। অবশেষে সেই দাবি পূরণ হলো। আমরা জানি বাংলাদেশে সবচেয়ে এই যে আমাদের সংঘাতময় রাষ্ট্র অবস্থা, বিগত দিনে রাজনৈতিক সংঘাতে হাজার হাজার মানুষের মৃত্যু, তিনটি নির্বাচন একেবারে আজগুবি এবং বিদঘুটে চরম বিতর্কিত নির্বাচন, সে সমস্ত ব্যবস্থার জন্য সবচেয়ে বেশি দায়ী করা হয় এই বিচারপতি খায়রুল হককে। এই বিচারপতির ঘাড়ে বন্দুক রেখেই স্বৈরাচার শেখ হাসিনা তার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েমে সবচেয়ে বেশি সাফল্য লাভ করেছিলেন। বিচারপতি খায়রুল হককে প্রধান বিচারপতি হিসাবে কয়েকজন জ্যেষ্ঠ বিচারপতিকে ডিঙিয়ে তারপরে তার প্রধান বিচারপতির নিয়োগ সম্পন্ন হয়েছিল। তিনি দেশের ১৯তম প্রধান বিচারপতি ছিলেন। ২০১০ সালের ২৭ সেপ্টেম্বর তাকে দেশের প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ দেওয়া হয় এবং ৩০শে সেপ্টেম্বর সেটি কার্যকর হয়। ২০১১ সালের ১৭ই মে তিনি প্রধান বিচারপতি হিসাবে অবসরে যান।
এবং তারপরে 2013 সালে 23শে জুলাই তিনি 3 বছরের জন্য আইন কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হন। তার যাবতীয় অপকর্মের পুরস্কার হিসাবে হাসিনা তাকে এই ধরনের প্রাইম পোস্টে পদায়ন করেছিলেন, এমন একটি অভিযোগ ছিল। এবং শুধু একবার না, কয়েকবার তার মেয়াদ বাড়িয়ে তিনি প্রায় 11 বছরের অধিক সময় এই আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওই বছরই 13ই আগস্ট তিনি আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে পদত্যাগ করেন এবং তিনি নিভৃতে ধরাছোঁয়ার বাইরে চলে যান। আজকে সকালে যখন এই সংবাদটি দেশের জনগণ জানে, আমি অনেক জায়গা থেকে উচ্ছ্বসিত মানুষের টেলিফোন পেয়েছি। তাকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ অর্থাৎ ডিবি আজ বৃহস্পতিবার সকাল 8:30টায় ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার করেন। গোয়েন্দা বিভাগের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম গণমাধ্যমকে এবং অন্যান্যদেরকে এই সংবাদটি নিশ্চিত করেছেন। এই খায়রুল হক ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে কি পরিমাণ বিনষ্ট করেছিলেন সেটা প্রায় সকল মহলেই আলোচিত একটি বিষয়। এছাড়াও তিনি আরও কতগুলো বিচারপতি এবং প্রধান বিচারপতি থাকা অবস্থায় তিনি বাংলাদেশে আরও কতগুলো নিকৃষ্ট উদাহরণ তৈরি করেছিলেন, যেটি বিচার বিভাগের স্বাধীনতা, বিচার বিভাগের মর্যাদা, ভাবমূর্তি, বিচারক হিসাবে প্রধান বিচারপতির শপথ, এগুলো ভঙ্গ করা, সংবিধান লঙ্ঘন, সব ধরনের অভিযোগই তার বিরুদ্ধে আসলে উঠতে পারে। এমন অপকর্ম তার মাত্র 8-9 মাসের প্রধান বিচারপতি থাকা এবং তার পূর্বে বিচারপতি হিসাবে তিনি যখন কর্মরত ছিলেন এই সময় প্রবলভাবে উঠেছিল। দেখুন, এমন একজন নিকৃষ্ট স্যাঁচড়া টাইপের মানুষ, একটি মানুষ দেশের প্রধান বিচারপতি পদমর্যাদায় অধিষ্ঠিত হওয়ার পরে তার আর এই রাষ্ট্রের কাছে কি চাওয়ার থাকতে পারে? অথচ এই ব্যক্তি বিচারপতি থাকার সময় তিনি সরকারের কাছ থেকে আর্থিক সাহায্য চেয়েছিলেন। সরকারের পর্যাপ্ত অর্থ নেই এমন একটি ব্যাখ্যা দিয়ে আইন মন্ত্রণালয় তার পক্ষে সাফাই গিয়েছিল এবং প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে 2009 সালের 27শে জুলাই অ্যাকাউন্ট পেই চেকের মাধ্যমে তিনি 10,37,250 টাকা গ্রহণ করেছিলেন এবং 3 দফায় তিনি সেই টাকা নগদে উত্তোলন করেছিলেন। এ সমস্ত ডকুমেন্টস নিয়ে বাংলাদেশের একটি লিডিং পত্রিকা তখন নিউজ করেছিল। তারা তাকে প্রশ্ন করেছিল যে আপনি এই গরিবের হক ত্রাণের টাকা নেওয়ার মতো কি পরিস্থিতি আপনার হলো? তিনি তার সদুত্তর না দিয়ে বলেছিলেন, এ বিষয়ে আপনারা সরকারকে জিজ্ঞেস করুন, আমাকে অস্বস্তিতে ফেলবেন না। তো একজন দেশের প্রধান বিচারপতি, তার বেতন, তার আর্থিক সুবিধা, তার অন্যান্য অবস্থা আমরা জানি, তাকে মাত্র 10 লক্ষ টাকা ত্রাণ হিসাবে, খয়রাতি হিসাবে নিতে হয়। তাহলে কত নিকৃষ্ট মন মানসিকতার ছোট লোক, নিচু মানসিকতার মানুষ ছিলেন। এমনকি তিনি গরিবের হক মেরেছেন, এটি অবিচারক সুলভ আচরণও বটে, এমনটি আইন বিশেষজ্ঞরা বলছেন।
একই সাথে এই খায়রুল হক তিনি প্রধান বিচারপতি থাকার সময় আরেকটি চরম গুরুতর বিতর্কিত কাজ করেছিলেন। 2009 সালে তিনি বিচারপতি থাকার সময় 21শে জুন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা, এটি তিনি অস্বীকার করে বলেছিলেন স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়েছিল। এরকম একটি চরম বিতর্কিত বিষয়কে তিনি বিচারপতি হিসাবে রায় দিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র এর তৃতীয় খণ্ড বাতিল করেন, যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার সুস্পষ্ট বর্ণনা ছিল। এই খণ্ডটি তিনি দেশ বিদেশের সকল স্তরে বাজেয়াপ্ত করেন এবং সেখান থেকে প্রত্যাহারের নির্দেশ দেন। তিনি এই কাজটি যারা করেছিলেন তাদের কাজকে সংবিধান বিরোধী বলেছেন এবং এটি আইন আমলে অপরাধযোগ্য কাজও বলেছিলেন। এমনকি তার এই রায়ের পরে এইরকমভাবেই আওয়ামীপন্থী আইনজীবীরা ব্যাখ্যা করেছিলেন যে এরপরে যদি কেউ স্বাধীনতার ঘোষক হিসাবে শহীদ জিয়াউর রহমানের নাম বলে তিনি আইন ভঙ্গ করবেন এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। যদিও আমাদের মতো বাংলাদেশি জাতীয়তাবাদী চেতনায় উজ্জীবিত কোনো মানুষই সেটি আমরা মানিনি। এমনকি প্রফেসর ইমাজউদ্দিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি, তিনি এই কথাটি বলেছিলেন বলে তাকেও হাইকোর্টে তলব করা হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তিনি কেন স্বাধীনতার ঘোষক বলেছিলেন। এরপরে এই খায়রুল হক আরো দেখেন কত অপরাধ সে করেছেন। তিনি হাইকোর্ট বিভাগের বিচারকদের আগাম জামিন প্রদানের এখতিয়ার তিনি কেড়ে নিয়েছিলেন। এ সময় তার সঙ্গী ছিলেন আরেকজন বিচারপতি মোজাম্মেল হোসেন এবং এস.কে সিনহা, যারাও চরম বিতর্কিত বিচারপতি এবং দলবাজ বিচারপতি হিসাবে সকলের কাছে চিহ্নিত ছিলেন। এছাড়া খালেদা জিয়ার ক্যান্টনমেন্ট বাসভবন থেকে তাকে উচ্ছেদ করা, এটিরও মাস্টার মাইন্ড হচ্ছে বিচারপতি ABM Khairul Haque. তিনি এক্ষেত্রেও তার সঙ্গী হিসাবে ওই দুইজন বিচারপতিকে পেয়েছিলেন। খালেদা জিয়া আপিল বিভাগে এই বাড়ির প্রশ্নে শুনানির জন্য আবেদন করেছিলেন। আপিল বিভাগের বেঞ্চে এটি শুনানি ব্যতিরেকেই বিচারপতি খায়রুল হক একতরফা সরকারের পক্ষে রায় দিয়ে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে তার বহু বছরের স্মৃতি বিজড়িত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এই বাসভবন থেকে তাকে সেদিন নিষ্ঠুর নির্মমভাবে অত্যন্ত অপদস্থ করে সেদিন বের করার এই ক্ষেত্রটিও এরও পৃষ্ঠপোষক ছিলেন ABM Khairul Haque. এত বড় একজন অপরাধী, তারপরে তার তো সর্বশেষ অপরাধের কথা আমরা সকলেই জানি। তিনি সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার সমূলে যে কুঠারাঘাত করেছিলেন সেটি তো আমরা জানি। এবং এই ক্ষেত্রে আপনাদের স্মরণ আছে যে এই রায়টি বিভক্ত হয়েছিল ত্রয়োদশ সংসদ বাতিলের পক্ষে। 6 জন বিচারপতি মধ্যে 3 জন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল রাখার পক্ষে রায় দিয়েছিলেন এবং 3 জন দলবাজ এবং দলের প্রতি অনুগত বিচারপতি তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে রায় দিয়েছিলেন। আমি একটু নামগুলো পড়ে শোনাই, আপনারা বুঝবেন।
মোজাম্মেল হোসেন, এস.কে সিনহা এবং মাহমুদ হোসেন। লক্ষ্য রাখবেন, এই তিনজনেই কিন্তু পরে বাংলাদেশের প্রধান বিচারপতি হয়েছিলেন। তাহলে তারা কেন প্রধান বিচারপতি হয়েছিলেন এটার মধ্যে দিয়েই প্রমাণিত হয়। এবং যে তিনজন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল রাখার পক্ষে ছিলেন তাদের মধ্যে ছিলেন আব্দুল ওহাব মিয়া, তার পরিণতি সম্পর্কে আমরা জানি, নাজমুল আরা সুলতানা এবং ইমান আলী। এরা কেউই দেশের প্রধান বিচারপতি হতে পারেননি অথবা তাদের কি পরিণত হয়েছিল আমরা জানি। তাহলে যারা সরকারের অনুকূলে রায় দিয়েছিলেন যে তিনজন বিচারপতি, তারা প্রত্যেকেই প্রধান বিচারপতি হয়েছিলেন। ফলে বোঝা যায় কোথা থেকে কি কলকাঠি নাড়া হয় এবং তার ফলাফল কি হয়। এই যখন ছয় জনের মধ্যে তিনজন তিনজন রায়টি বিভক্ত হলো, তখন দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বাভাবিক স্থিতিশীলতার স্বার্থে দেশের প্রধান বিচারপতি হিসেবে ABM Khairul Haque অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারতেন, কিন্তু তিনি আরও চরম দলবাজ হিসাবে কাস্টিং ভোটটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে দিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন। এমনকি তিনি তার শর্ট যে অর্ডার সেখানে বলেছিলেন যে ভবিষ্যতে প্রয়োজনের নিরিখে সংসদ চাইলে আরও দুইটি টার্ম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দেশে এর অধীনে নির্বাচন হতে পারে। কিন্তু তিনি যখন অবসরে যান, তার 16 মাস পরে তিনি যে রায়টি প্রকাশ করেছিলেন, স্বাক্ষর করেছিলেন, যেটিও আইনসম্মত নয়, সেখানে তিনি এই যে দুই টার্ম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে পারে এই বিষয়টিও তিনি সেদিন বাতিল করে দিয়েছিলেন। কত বড় দলবাজ এবং কত বড় বিধ্বংসী একজন মানুষ হতে পারেন যিনি দেশের প্রধান বিচারপতি ছিলেন। এই দেশের প্রধান বিচারপতি সম্পর্কে একজন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার, তিনি একজন কবি ছিলেন, তিনি লেখক ছিলেন। তিনি তার নির্বাচন নামা নির্বাচন কমিশনে আমার দিনগুলো এই বইতে উল্লেখ করেছেন, বাংলাদেশের অস্থিতিশীল রাজনীতির স্থপতি একজন অরাজনৈতিক ব্যক্তি, সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque. আমি তাকে অরাজনৈতিক ব্যক্তি বললে মূলত তিনি পর্দার অন্তরালে থেকে দলীয় রাজনীতির পক্ষে বিপক্ষে দাবার চাল দিয়েছেন। প্রধান বিচারপতির আসনে থেকে তিনি রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য যে ঘটনাটি ঘটান তার নাম সংবিধানের ত্রয়োদশ সংশোধনী সংক্রান্ত রায়। লক্ষ্য রাখুন কি বিপজ্জনক কথা। একই সাথে আরেকজন প্রধান বিচারপতি মাহমুদুল আমিন, তার একটি কথা আমি উল্লেখ করি। তিনি একটি সভায় বক্তৃতা করেছিলেন 2016 সালে। আমি মনে করি না অবসরের পরে রায় লেখা বেআইনি, পদ্ধতিগত কারণে আপিল বিভাগের রায় দেরি হতে পারে উল্লেখ করে তিনি বলেন, তবে সেটি যৌক্তিক সময় যেমন এক মাসের মধ্যে হতে পারে, কিছুতেই 1-1.5 বছর হতে পারে না। আর অবশ্যই পূর্ণাঙ্গ রায়ে আদেশের কোনো অংশ কোনোভাবেই পরিবর্তন করা যাবে না। সেটি করতে গেলে পুনর্বিবেচনা অর্থাৎ রিভিউ আবেদন ও শুনানি হতে হবে। কিন্তু তা না করেই যদি রাতের অন্ধকারে 1-1.5 বছর পরে রায় পরিবর্তন করে ফেলেন, তাহলে সেটি হবে ফৌজদারি অপরাধ। অর্থাৎ এখানে দেশের প্রধান বিচারপতি ABM Khairul Haque, তিনি যেমন 16 মাস পরে রায় প্রকাশ করেছিলেন, স্বাক্ষর করেছিলেন, সেটি আইনসম্মত নয়। তিনি শর্ট অর্ডারে বলেছিলেন 2 টার্ম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকতে পারে, পূর্ণাঙ্গ রায়ে তিনি সেটি ডিলিট করেছেন, এটিও আইনের ব্যত্যয়। এবং আইন বিশেষজ্ঞরা বলছেন এগুলো সংবিধান লঙ্ঘন, বিচারপতি হিসাবে শপথ ভঙ্গ, অবিচারক সুলভ আচরণ এবং দেশে এনার্কি তৈরি করা। যেমন এই শুনানির সময় এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল রাখা সম্পর্কিত শুনানির সময় একজন প্রবীণ সাবেক বিচারপতি TS খান বলেছিলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হলে দেশ একটি গভীর সংকটে পড়বে এবং এমনকি দেশে গৃহযুদ্ধও লেগে যেতে পারে। তার সেই প্রেডিকশন দেখেন কিভাবে বাংলাদেশে বাস্তবায়িত হয়েছিল। 2014, 18, 24 সালে কীরকম বাংলাদেশে আন্দোলন হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে কীরকম মৃত্যুর ঘটনা ঘটেছিল, দেশের সম্পদ বিনষ্ট হয়েছিল। একই সঙ্গে এই যে গত বছর 2024 সালের জুলাই আগস্টে 2000-এর অধিক তরুণ, তাদেরকে প্রাণ দিতে হলো গণতন্ত্র পুনরুদ্ধারের সেই আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী সেই আন্দোলনে। এই সব কিছুর জন্যই দায়ী করা যায়, যদি একজনকেও দায়ী করা হয় হাসিনার পরে, তিনি হচ্ছেন এই গণতান্ত্রিক ব্যবস্থা বিনষ্ট করা, বিচার বিভাগের ভাবমূর্তি নষ্ট করা, সংবিধানকে একেবারে ধুলোয় মিশিয়ে দেওয়া, রাষ্ট্র ব্যবস্থাকে একটা চরম বিতর্কিত এবং সংঘাতময় পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া, এই সব কিছুর স্থপতি, মাস্টার মাইন্ড এবং চরম কালপ্রিট লোকটির নাম হলো ABM Khairul Haque. আমরা খায়রুল হকের বিচার চাই, শুধু গ্রেপ্তার করলে হবে না। সরকারের গড়িমসি ছিল খায়রুল হককে গ্রেপ্তার করতে, এই অভিযোগ সমাজে আছে। খায়রুল হককে কিন্তু এই যে খুচরা এই যে ধরনের মামলা হয়, হত্যা মামলা, এই ভাঙচুর ইত্যাদি, এসব মামলা দিয়া খায়রুল হকের জন্য কোনো কারণেই প্রযোজ্য না, বরঞ্চ এগুলো করলে খায়রুল হকের অপরাধের প্রতি অবিচার হবে। খায়রুল হক যেই আইনগত প্রশ্নে অপরাধ করেছেন, তার বিচারটা, তার মামলাটা, তার প্রসিডিং সবকিছুই সেই আইনগত প্রক্রিয়ায় হতে হবে। এবং এই যে কথাগুলো বললাম, তিনি সংবিধান লঙ্ঘন করেছেন, তিনি বিচারপতির শপথ ভঙ্গ করেছেন, তিনি রাষ্ট্র ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করায় কিভাবে বিচার বিভাগকে কাজে লাগিয়ে এই রাষ্ট্রে অপরাধ সংগঠনের প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, এই গত আইনগত দিক চুলচেরা বিশ্লেষণ করেই আমরা নিশ্চিতভাবে বলতে পারি এটি একটি ফৌজদারি অপরাধ এবং দণ্ডবিধির 406 ধারায় এটি বিচারযোগ্য। এছাড়া আরও আইনবিদরা নিশ্চয়ই এ নিয়ে গবেষণা করবেন এবং সেই অনুযায়ী এমন একটি দৃষ্টান্তমূলক বিচার ABM Khairul হকের হওয়া বাঞ্ছনীয়, যাতে করে বিচার বিভাগ আর কোনোদিন কোনো কারণে রাজনৈতিক কোনো সরকারের বদিচ্ছা পূরণের হাতিয়ার হিসেবে ব্যবহৃত না হয়। ধন্যবাদ।